দিনাজপুর উত্তর বাংলার এক শান্ত মায়াময় শহর আজ যেন এক স্বপ্নে মোড়া চাদরে নিজেকে ঢেকে ফেলেছে। চারিদিকে নেমে এসেছে সাদা তুষারের নিস্তব্ধতা। রাস্তা, গাছ, ঘরবাড়ি সবই আজ সাদা আশ্চর্যের রাজ্য, যেখানে এক সময় সকালের কুয়াশা ভেদ করে সূর্যের আলো ঝলমল করত, আজ সেখানে পড়েছে তুষারের কণা, নীরবে ধীরে মায়ার মতো। উপর থেকে দেখলে মনে হয় দিনাজপুর যেন এখন কোনো হিমালয়ের ছোট্ট শহর। ছাদের উপরে বরফ, গাছের পাতায় সাদা আস্তরণ, প্রকৃতি যেন নতুন ক্যানভাসের শহরটাকে এঁকিয়ে দিয়েছে। রাস্তার ধারে মানুষ হাঁটছে, শিশুরা হাসছে, কেউ তুষার ছুঁড়ে খেলছে, রিক্সা চলছে ধীরে ধীরে, আর আকাশ থেকে এখনো পড়ছে নরম তুষার। শীতের কামড় থাকলেও উষ্ণতা আছে তাদের চোখে, তাদের হাসিতে। এ যেন এক অনন্য মুহূর্ত, যেখানে শীতও ভালোবাসা ছড়িয়ে দিয়েছে। প্রকৃতির মাঝে মাঝে আমাদের চমকে দেয়, তার অজানা সৌন্দর্যকে ডেকে নেয় নতুন এক অনুভবে। এই সাদা শহর আজ শিখিয়ে দিল, সৌন্দর্য সবসময় দূরে নয়, কখনো কখনো তা লুকিয়ে থাকে আমাদের নিজের শহরেই। দিনাজপুরের এই অজানা রূপ হয়তো কিছু সময়ের জন্য, কিন্তু তার স্মৃতি রয়ে যাবে চিরকাল। বরফে ঢাকা এই শহর আমাদের মনে করিয়ে দেয়, শীত মানে শুধু ঠান্ডা নয়, এক নিস্তব্ধ ভালোবাসা যা ছুঁয়ে যায় হৃদয়ের গভীরে। দিনাজপুর আজ সে এক সাদা পটির দেশ, যেখানে সময় থেমে যায়, প্রতিটি তুষারে ফোঁটা বলে এই মুহূর্তটাই জীবন। শীতের এমন তীব্রতা, এমন দৃশ্য বাংলাদেশে কেউ কল্পনাও করেনি। দিনাজপুরের এই রূপ শুধু আবহাওয়ার পরিবর্তন নয়, এ এক প্রতীক। প্রকৃতি কখনো কখনো নিজের জাদু দেখিয়ে আমাদের অবাক করে দেয়। এজন্য পৃথিবীর এক নতুন অধ্যায়, যেখানে দিনাজপুর পরিণত হয়েছে এক অচেনা শীতের রাজ্যের। মানুষ থমকে গেছে, তাকিয়ে আছে আকাশের দিকে, যেন বিশ্বাসই করতে পারছে না এ শহরেও বরফ পড়ে। কখনো কখনো প্রকৃতি আমাদের শেখায়, অলৌকিকতা দূরে নয়, তা ঘটতে পারে এখানেই, আমাদের আপন শহরেই। তুষারের নিচে ঢাকা দিনাজপুর আজ এক প্রতীক, যে শহর নিজের রূপ বদলে নতুন গল্প লিখছে সময়ের পাতায়। দিনাজপুর, তুমি আজ শুধু একটি স্থান নও, তুমি এক অনুপ্রেরণা, যে প্রমাণ করে।